একটি কাণ্ড পুরো ফিলিস্তিন ধ্বংস করে দিছে যেদিকে দুই চোখ যায় সেদিকে মানে কি যুদ্ধ যুদ্ধ ধ্বংস শুধু ধ্বংসর লীলা আসলে ফিলিস্তিনের ভূমির ভিতরে যেদিকেই তাকাই না কেন শুধু দেখা যায় আছে ম্যাসাকার তো ম্যাসাকার কে করছে ম্যাসাকার ইসরায়েল নাকি আমেরিকা শুধু ফিলিস্তিন না আজকে ইতিহাসের রাখেন বিশ্বকে ধ্বংস করার পরিকল্পনা করছে কিভাবে কি কারণে ওরা ইসলামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য এটি বাস্তব এটি সত্যি আজও কি পারবে আজও কি কোনো ইতিহাসের পাথায় লেখা আছে যে ইসলামকে কোনো পূর্বে ধ্বংস করছে এবং ইহুদি বাদীরা মুসলমানের সাথে যুদ্ধ করে তারা জয় লাভ করছে কোনো যুদ্ধই পারে না উহুদের ময়দানে অল্প কিছু সাহাবীদের নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছে তবে কিন্তু জয় লাভ করেছিল আজকে 200 কোটি মুসলমান থাকা শর্ত ইহুদির সাথে যুদ্ধ করে পারছে না কেন দেখুন যখন নেতৃত্ব দিছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের নেতৃত্ব একমাত্র ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য নবীজ সাল্লাহাম ওহুদের ময়দানে কিন্তু কাফেরদের সাথে যুদ্ধ করছিল আর এখন দুইশো কোটি মুসলমান থাকার পরেও যুদ্ধে লাভ করতে পারতে যুদ্ধে পরাজয় সবখানেই পরাজয় কেন দেখুন বিশ্বের ভিতরে দুইশো কোটি মুসলমানের ভিতরে দুইশো কোটি মুসলমানেরই জানার এক গ্রহমের মত কিভাবে পারবে এহুদের কিন্তু সবাই এক ইহুদিরা সবাই এককেনো জানেন ইহুদিরা জানে যে তাদের পতন যে কোনো মুহূর্তে ঘটতে পারে আশি বছরের পর ইহু কোনো ইহুদি শাসক এবং কোনো দুনিয়াদারি রাজত্ব করতে পারে নাই নম্র সাদ্দাত ফেরাউনি যখন পৃথিবীর ভিতরে দেখতে পারে নাই ইহুদিবাদী দরজালের অনুসারীরা কিভাবে ঠিকবে কোন ইতিহাসের পাথায় নাই যে ইসলামকে ধ্বংস করে ওরা

ইহুদির সাথে বন্ধুত্ব করেছে আর ইহুদিরা এই সুযোগে ফিলিস্তিনের নিরাহ মানুষকে অহরহর ভাবে হত্যা করছে এটি আমরা কোনোদিন ভাবি নাই যে নিরাহ ফিলিস্তিনের উপরে ইহুদিবাদীরা দামগোস চালাবে হত্যাকাণ্ড চালাবে